আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো স্কয়ার মাস্টার বাড়ির খুবই বিখ্যাত একটি পানের দোকান। তো এখানে মানে আমাদের ঢাকা শেরপুর রোডের ঠিক একদম উপরেই পানের দোকানটা। তো আপনাদেরকে যে পানের দোকানটা দেখাবো সেই দোকানে দশ টাকা থেকে নিয়ে একশো টাকা পর্যন্ত পান পাওয়া যায়। তো পানগুলো এমনভাবে সুন্দর করে সাজায় রাখছে, তো চলেন আপনাদেরকে দেখাই, আসো। এই যে দেখেন, এই সেই পানের দোকান, দেখেন কত ভিড়। এই পানের দোকানটার মধ্যে সবসময় মনে করেন যে ভিড় লাগিয়েই থাকে, একেবারে রাত দিন চব্বিশ ঘন্টা তারা পান বিক্রি করে। তো চলেন তাদের সাথে একটু কথা বলি। এই যে দেখেন সবাই এরা পান খাইতে আসছে, এখানে সবাই এরা পান খাইতে আসছে। তো এই যে আজকে আসো এদিকে আও ক্যামেরাটা লইয়া। তো এই যে আমরা চলে আসছি সেই পানের দোকানে। ভাই, আপনাদের দোকানের নামটা যেন কি?
Bye bye Shahi Pan Bitan, square Masterbari bus stand.
Bye bye Shahi Pan Bitan, square Masterbari bus stand, ঠিক আছে? বাস স্ট্যান্ড একটু ঘুরায় দেখাও। এই যে দেখেন পানগুলা কত সুন্দর, এই যে দেখেন তারা পানগুলা সাজাইতেছে। তো তাদের সাথে একটু কথা বলি, কথা বইলা তাদের মতামতটা একটু শুনি, চলেন। পিছাও ভাই, কেমন আছেন?
তো ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো। ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আপনার চেহারাটা কিন্তু একদম নুরানি নুরানি একটা ভাব আছে।
মাশাআল্লাহ।
তো ভাই আপনাদের দোকানে মানে আমি যতটুকু জানি দশ টাকা থেকে নিয়ে একশো টাকা পর্যন্ত পান আছে, আগুন পান সহ আছে, তাই না?
জি, আগুন পান সকল।
তো এই পানটা যে বানাইতেছেন, এটা এটা কয় টাকার পান?
এটা পনেরো টাকা, বিশ টাকা এরকম দামে বিক্রি হয়।
হ্যাঁ
আমাদের এখানে মানে বিভিন্ন আইটেমের পান আছে।
হ্যাঁ
আপনি যে বলছেন একশো টাকা, দশ টাকা থেকে একশো টাকা, ঠিক জর্দা পান সহ আছে, মানে যে কোনো ধরনের জর্দা মিষ্টি সবগুলাই আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ সবগুলাই আছে।
জি, এখন যেটা বানাচ্ছি এটা হচ্ছে শাহি মিষ্টি পান,
এটা শাহি, এটা শাহি মিষ্টি পান, এটার মূল্য কত?
এটার মূল্য বিশ টাকা।
এটার মূল্য বিশ টাকা। আচ্ছা, একশো টাকার যে পানটা, একশো টাকার পানের ভিতরে কি কি আছে ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই
একশো টাকার পানের মধ্যে আপনার কোরমা খেজুর, খেজুর, নারিকেল, জ্যৈষ্ঠ মধু, বাদাম, কাঠবাদাম, কাঁচু বাদাম, এরকম আরও বিভিন্ন ধরনের স্প্রে আইটেমগুলা আমরা এই একশো টাকার পানের মধ্যে দিয়ে থাকি। হালুয়া আছে, হালুয়া আছে,
আর কি?
হালুয়া এর মধ্যে আছে এলাচি, দারচিনি, এরকম আরও বিভিন্ন অনেক আইটেম দিয়ে আমরা এই পানটা বানাই।
আচ্ছা যাই হোক, শুনলেন তো আপনারা একশো টাকার পানের ভিতরে কি কি থাকে। তো এখন এই যে এই ভাইয়ের মানে পান বানানোর যে কি একটা স্পিড, ঠিক আছে, আমরা এই ভাইয়ের পান বানানোর একটা স্পিড দেখতে চাই, ঠিক আছে? মাসুম, তুমি ক্যামেরাটা নিয়ে ভাইয়ের পান বানানোর একটা স্পিডটা দেখো। ভাই তুমি কাঁচা রতন সুভা খয়ের দিয়ে একটা পান বানাও, একদম ফুটেজ করো ভালো করে। এই যে দাদা পেশা পেশা এলাবা, হ্যাঁ এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন আরো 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 বানাইতেছে।
মানে এরকম পান বানানোর স্পিড মানে আমার চোখে এখন পর্যন্ত পড়ে নাই, মানে এই ভাইয়ের যে কি পান বানানোর স্পিডটা। আচ্ছা যাই হোক, তো আপনাদের মানে কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনাদের, মানে যারা পান খায় তাদের উদ্দেশ্যে?
পান আমাদের এখানে অনেক দূর থেকে কাস্টমার আসে পান খাওয়ার জন্য।
হুম।
আমরা ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের পানের দোকানে সুনাম আছে বিধায় কিংবা ভালো লাগে বিধায় তারা আমাদের এখানে পান খেতে আসে, এজন্য তাদের অসংখ্য ধন্যবাদ।
তো ঢাকা শেরপুর রোডের মানে যে বাসগুলো আছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোডের, যারা পান খান তারা যদি আমার ভিডিওটা দেখেন, স্কয়ার মাস্টার বাড়ি এই পানের দোকান থেকে একটা পান হলেও খাইয়ে যাবেন, তাহলে আপনারা বুঝবেন যে এই পানের দোকানে আসলেও কি আছে। তো এখানে অলরেডি আমি যতটুকু জানি এই ঢাকা শেরপুর রোডে যারা মানে গাড়ি ঘোড়া চালায় তারা অলরেডি তারে ফোন দিয়া পানের অর্ডার করে রাখে যে তিরিশটা বিশটা। এই কথাটা কি ভাই হাসা? হ্যাঁ, তাহলে যাই হোক, আমি যতটুকু জানি এই কথাটা সত্য, মানে অলরেডি বিশ তিরিশটা করে পানের অর্ডার করে রাখে, তারপরে এখানে গাড়ি থামায়া মানে পান নিয়ে যা। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতে চাই। ভাই আল্লাহ হাফেজ।